শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে আজ বাপের বাড়ি থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো, তো সকালে উঠেছি, সকালে তো এখন দশটা মতন আলু মাখা ভাত পোস্ত খাওয়া হয়ে গেছে, তোমার সাথে আর শেয়ার করিনি। তো কালকে তো রানীগঞ্জ বাজার করলাম, তারপর অনেকটা রাতে এসেছি, তারপর তোমার সাথে আর ভালো করে কথাই বলা হয়নি। শরীরের অবস্থা খুবই খারাপ। আর <clears throat> টুকটাক বাজার যেগুলো আমি করেছি, বাজার করেছি, সেইগুলো এই ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি তো কোনো রকম ব্যাগ আনিনি, তো মায়ের কাছে একটা ব্যাগ নিয়ে নিলাম। তো স্নান করে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর বাড়ি ধারে দেখো কত রোদ, এখন নটা মতো টাইম হলো, সাড়ে নটা মতন, প্রচণ্ড পরিমাণে রোদ। তো এটা আমাদের বাড়ি কলপাড়, তো আমরা টোটো করে নিচ্ছি, যেমন আমাদের জিমারি যেমন মোড় যেতে লাগে সেরকমই যেতে লাগে। তো সবসময় দুয়ারে টোটো অটো পাওয়া যায়। তো দিদিও ছিল, আমিও দিদি একটা টোটো করে নিয়েছি। তো টোটো করে আমরা এবার বেরিয়ে পড়লাম, আসানসোলেই যাব। তো আসানসোল হয়ে তো আমাদের বাড়ি যেতে হবে। আর এই পুকুরটা, এখানে মন্দিরটা আমাদের গ্রামেরই। তো এখন যেহেতু বৃষ্টি হয়েছে, বেশ সবুজে সবুজময়, তো বেশ দেখতে বেশ ভালো লাগছে দেখো। আর এই মাঠগুলো নিয়ে দেখো কাশফুল ফুটেছে, বেশ সুন্দর কিন্তু কাশফুলগুলো লাগছে দেখতে। তো এখন শরতের এই সবুজ ঘাস, তার সাথে সাদা কাশফুল বোঝাচ্ছে যে হ্যাঁ মা আসছে। তো বেশ সুন্দর লাগছে দেখতে, বেশ দূরে ধরো সাদা সাদা কাশফুল। তো চলো এবার নামবো। তো টোটো থেকে নেমে আমি এদিকে আসানসোলে বাসে উঠে পড়েছি। তো সিট পেয়ে গেছি সামনে সিটে, তো এখানে বসে পড়লাম, কারণ এটা জিটি রোড, সবসময় বাস যায়। সেদিন সন্ধ্যাবেলায় তোমার সাথে শেয়ার করিনি, সবসময় বাস যায়, বাসের থেকে দেখিয়েছিলাম, ওই জন্য আর ভিডিও করিনি। টোটো থেকে নেমে দুটো রোড ক্রস করে তারপরে বাসগুলো উঠে গেছি। তো দেখতে দেখতে আসানসোল ঢুকে গেছি। তো আমাদের গ্রাম থেকে আসানসোল প্রায় পনেরো মিনিটের রাস্তা। তো সামনে বসতে পেরেছি। তো এখন ঢুকে গেছি, এটা উষা গ্রাম। তো এখান থেকে মোটামুটি আসানসোল বাজারে স্টার্ট হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে তো আগেই বলেছি যে আসানসোল বাজার কিন্তু পুরো মানে বড় মার্কেট একটা। আর এখানে তুমি যাবতীয় জিনিস পাবে হোলসেলার, মানে হোলসেলার দিক থেকে আরও মানে হোলসেলার দিক থেকে যাবতীয় জিনিস এখান থেকে, মানে আমাদের আশেপাশে যে গ্রাম বা লোকালে যে যত সকল আছে সবাই কিন্তু এখান থেকে নিয়ে বড় বড় ব্যবসাগুলো কিন্তু যে আমাদের গ্রামের যে তারপরে ছোটোখাটো বাজারগুলো এখান থেকেই কিন্তু মাল নিয়ে যায়। ওখানে তোমার বলছি তো এ টু জেড আসানসোল মানে পুরো মার্কেটটা ঘুরে শেষ করা যাবে না, এত বড়, অনেক অলি গলি আছে।
তো এবার বাস থেকে নামবো।
তো মানে উষাগ্রাম থেকে আসানসোল মার্কেটটা শুরু হয়ে যাচ্ছে।
আজ কিন্তু এই রাস্তা দিয়ে বাসটা যাচ্ছে, কালকে কিন্তু আসার সময় এদিকে বাসটা যাচ্ছিল না, ঘুরে ঘুরে তো বাসটা যাচ্ছিল।
তো
তো দেখি বাজারে কেমন ভিড় থাকে। আসানসোল বাজারের রাস্তাটা কিন্তু খুবই
आइए जीन्स है, पैंट है, इधर आइए, तीन सौ रुपये का क्या है।
তো দেখো বাজারে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আজও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম, আমার তো গরমে মাথা ধরে যাচ্ছে। আর ছোটোটা তো বুঝতেই পারছো, ছোটোটা কিছুতেই থাকতে চাইছে না। আর রানীগঞ্জ বাজারটা একটু চওড়া, আসানসোল বাজারটা একটু গলির মধ্যে, একটুখানি তোমার সাথে শেয়ার করলাম, খুবই অসুবিধা হচ্ছে, তো আর বেশিক্ষণ ঘুরলাম না। তো আমরা এবার বাস স্ট্যান্ডে চলে এলাম, কারণ বাস স্ট্যান্ডে রোডটা ক্রস করে বাস স্ট্যান্ডটা। আর এই হলো আসানসোল বাস স্টেশন। এখানেরই সব জায়গারই বাস ছাড়ে ওই জায়গাটা থেকে, বড় বড় এই বহরমপুর, মুর্শিদাবাদ, মালদা সব মানে জায়গা, মানে সব জায়গারই এখানে বাস পাওয়া যায়। বড় বড় বাসগুলো ওইদিকে থাকে। তো আমি এখানে বাসে উঠে পড়লাম, যেহেতু বাস স্টেশন থেকে বাসে উঠেছি ওই জন্য সিট পেয়ে গেছি সামনেই। আর বাসটা ছেড়েও দিয়েছে। আর আসার মানে যে আসছি তো খুব একটা জ্যাম ছিল না, যে কালকে যাওয়ার সময় কিন্তু জ্যাম ছিল, যে আসছি কিন্তু খুব একটা জ্যাম ছিল না। কিন্তু এই যে গরম, কারণ এখন সাড়ে বারোটা একটা মতো টাইম হয়ে গেছে, এখন বেশ রোদের তাপটাও বেশি।
সকাল বন্ধুরা, কালকে বাসেই তোমাদের সাথে ভিডিও করেছি, তারপরে আর কোনো রকম ভিডিও আমার করা হয়নি। কারণ ঘর এলাম, ঘর এসে শরীর একদম দিচ্ছিল না, যেহেতু দুদিন ধরে এই এত রোদ গরম, হ্যাঁ বাজার ঘোরা হয়েছে, আমরা তো বেশিরভাগ ঘরেই থাকি, তো এত রোদ গরমে বাজার ঘুরে শরীর একবারে ক্লান্ত, তো আর ভিডিও কোনো রকম করিনি। তো কালকে ভিডিও করতে আর ভালোই লাগেনি। এলাম, এসে একটু চা খেলাম, মুড়ি খেয়েছি, তারপরে ঘুমিয়ে গেছি। তারপরে বিকেল দিকে আর কোনো রকম ভিডিও করিনি, ভীষণ পায়ে ব্যথা। তো এখন সকালে অনেকটাই বেলা হয়েছে, সাড়ে সাতটা পৌনে আটটার মতো টাইম হলো। মেয়েটাকে রেডি করে স্কুলে দিয়ে মানে স্কুল চলে গেছে। বড় মেয়েটা এখন ঘুমোচ্ছে, তো ওকে উঠাই। বাসি কাজ এখনও পর্যন্ত কিচ্ছু করা হয়নি। তো আজকে আবার সোমবার পুজো আছে। তো চলো, যেহেতু কালকে ভিডিওটা শেষ করিনি, ভিডিওটা তোমার সাথে ওই জন্য সকাল সকাল একটু মতো কালকের ভিডিওটার জন্য আবার শুরু করলাম। আজ বেশ শরীরে শরীরে এনার্জি ঠিকই আছে। কালকে রাতে আবার রসুন তেল গরম করলাম, রসুন তেল গরম করে সবাই মিলে রসুন তেল মাখলাম, তবে যে রাতে ঘুমালাম, তবে যে পায়ে ব্যথাটা কম হয়েছে। তো আজকেও তো রোদের মানে সকাল থেকে যা রোদের তাপ, তাতেই বুঝতে পারছি আজকেও কিন্তু সেই পরিমাণেই গরম, এত অতিরিক্ত গরম লাগছে যেমন সে বৈশাখ জ্যৈষ্ঠী মাসের মতো অতিরিক্ত গরম, কে বলবে আশ্বিন মাস, এত গরম লাগছে। তো এই ঘরটা মোটামুটি পরিষ্কারই আছে, তবু ঝাড় দেবো মুছবো। আর এই বারান্দা তো ঝাড় দেবো মুছবো, এখানে হাঁড়ি করা আছে। রাতে যেহেতু বাপের বাড়ি থেকে আমি ভাত খাইনি, ওরা সেদ্ধ ভাত খেয়ে এসেছিলো,
আর আমি ভাত খাইনি, কারণ বাপের বাড়ি থেকে এলে ভাত খেলে বললে সেদিন আর ভাত খেতে নি, ওই জন্য আমি ভাত খেয়ে আসিনি। তো এসে একটু চা খেয়েছিলাম, মুড়ি খেয়েছিলাম, তারপর ঘুমিয়ে দিয়েছিলাম। রাতে আবার ভাত ডাল আলু মাখা করেছিলাম, খেয়েছি। বাসন টাসনও সমস্ত কিছু আছে, সোমবার পুজো করতে হবে। আর বড় মেয়েটা এখন এইখানে ঘুমোচ্ছে, ওকেও বলছি অনেকক্ষণ ধরে উঠতে। আর কি নিলাম না নিলাম তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, তো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে পুজোতে আমি কি শাড়ি নিলাম। তো এখন চলো কাজগুলো সমস্ত কিছু কাজ করি, কাচা ধোয়া, তারপরে স্নান করব, পুজো করব, আবার আর একটা নতুন ব্লগ শুরু করব। তো কাল থেকে তোমার সাথে কোনো রকম কথা বলা হয়নি বলেই কথাটা বল মানে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করবো আসানসোল বাজার, রানীগঞ্জ বাজার। তো বাজারে পুজোর সময় তো প্রচণ্ড পরিমাণে ভিড় আর প্রচণ্ড গরম একদম, সে আসানসোল বাজারে একদম ঠেলাঠেলি ভিড়। আর আসানসোল বাজারে তো একটু জায়গাটাও ছোটো, মানে গলির মধ্যে জায়গাটা, তা তার মধ্যে দোকানগুলো বসে, তো মানে চার পাঁচটা লোক থাকলে একদম ঠেলাঠেলি ভিড়। তো ওই জন্য কোনো রকম ভিডিও করিনি, একটু মতো ভিডিও করেছি। আর এখন যাবার দিনও তো দেখলে ভালো করে ভিডিও করতে পারিনি, মানে রাস্তা জ্যাম, তারপরে এই রোদে গরমে অতক্ষণ ধরে ঘুরে শরীর একবারে ক্লান্ত, তো ওই জন্য ভালো করে ভিডিও করতে পারিনি। আসানসোল যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তো ভিডিও বেশিক্ষণ করতেও পারিনি। রানীগঞ্জ বাজারটা তবুও ঠিক আছে, আসানসোল বাজারটা খুবই ভিড়, খুবই ভিড়। মানে আসানসোল বাজারে সব রকমই জিনিস পাওয়া যায় তো, হোলসেলারের মানে হোলসেল যাবতীয় জিনিস হোলসেলার আসানসোলে পাওয়া যায়, যাবতীয় জিনিস এ টু জেড। আর আসানসোল মার্কেটটা বেশ বড়, তো ওই জন্য আর পুজোর সময় ওই জন্য ভিড়ও ছিল, ওই জন্য তোমার সাথে সবটুকু শেয়ার করতে পারিনি। আর কাল থেকে তো কোনো রকম ভিডিও করিনি, এত গা হাতে বেদনা। আমাদের ওই ঘরে রান্না করছি, খাচ্ছি, ঘরের যেই কাজগুলো করছি ওইগুলোই ঠিক। পরপর দুদিন যে একটু বাজার ঘুরলাম, তাতে শরীরের অবস্থা ভীষণ খারাপ। তো চলো হাত আর একটা ব্লগ শুরু করবো স্নান টান করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চলো টাটা।